অনেকদিন আগে এক ছোট্ট গ্রামে থাকত এক গরিব ছেলে। তার নাম ছিল আমান। ছোটবেলা থেকেই সে খুব সত্যবাদী ছিল। সে কখনো মিথ্যা বলত না। একদিন আমান মাঠে কাজ করছিল। হঠাৎ একটি ধনী ব্যবসায়ীর থলি পড়ে থাকতে দেখল। থলির ভেতর অনেক টাকা ছিল। যে কেউ হলে হয়তো টাকা নিয়ে চলে যেত, কিন্তু আমান আল্লাহকে ভয় করল। সে ভাবল, এটা আমার নয়, আমি এটা মালিককে ফেরত দেব। সে গ্রাম জুড়ে ঘুরে মালিককে খুঁজতে লাগল। অবশেষে সে এক বৃদ্ধ ব্যবসায়ীকে পেল, যিনি টাকা হারিয়ে খুব চিন্তিত ছিলেন। আমান তার থলি ফিরিয়ে দিল। বৃদ্ধ বিস্মিত হয়ে বললেন, বাবা, তুমি এত গরিব, তবুও এই টাকা ফেরত দিলে? আমান হেসে উত্তর দিল, আমার রব আমাকে সবকিছু দিবেন, আমি হারাম টাকা নিতে পারি না। বৃদ্ধ ব্যবসায়ী আনন্দে কেঁদে ফেললেন। তিনি আমানকে পুরস্কার দিলেন এবং সবার সামনে তার সততার প্রশংসা করলেন। এরপর থেকে গ্রামবাসী আমানকে খুব ভালোবাসতে লাগল। শিক্ষা: আল্লাহ সত্যবাদী মানুষকে দুনিয়া ও আখিরাতে উভয় জায়গায় সম্মান দেন। হারাম পথে যা পাওয়া যায় তা কখনো বরকতময় হয় না। সৎ থাকা সবসময় উত্তম।